চলো তোমাদের সাথে এবার shopping ব্লগটা শুরু করে দিই। ফার্স্টেই দেখাই আমাদের বাড়িতে কি কি দিয়েছে। দুটো গিফট দেওয়া হয়ে গেছে, একটা আমাদের বুড়ির জন্য মানে অভিমিতার জন্য আনা হয়েছিল, আর একটা হচ্ছে আমাদের টোটোর জন্য। ওই দুটো দেওয়া হয়ে গেছে, তাও আমি ভিডিও করে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। ফার্স্টেই দেখাই এই শাড়িটা, এটা মায়ের জন্য নিয়েছে। পুরোটার খুলে দেখাচ্ছি না, একটুখানি দেখাচ্ছি। এই যে এই কালারেরই ব্লাউজটা এনেছে। অনেকদিনই আমাদের এবাড়ির কেনাকাটা হয়ে গেছে। আমি ভাবছিলাম কবে ভিডিওটা করবো, তারপরে সবাইকে দেবো। তোমাদের সাথে শেয়ার করার আগে কিন্তু আমাদের কাউকে গিফট দেওয়া হয়নি। ভিডিওটা করে রাখছি আজকে, এবার একে একে সবাইকে দিয়ে দেওয়া হবে। এটা দাদার জন্য, দাদা যেহেতু শার্ট পরে না, তো দাদার জন্য গেঞ্জি, আর জিন্সের প্যান্ট তো দাদা পরে না, তাই দাদার জন্য প্যান্টের পিস দিয়েছে। বানাতে বলেছিলাম, বলছে এখন বানাবে না, দুর্গাপুজোর পরে। এটা আমার বরের, মা তো বলেই দিল। দুটো সেট নিয়েছিল জামার আর প্যান্টের, একটা ভাইয়ের জন্য আর একটা ওর জন্য। যেদিন গেছিলাম বাড়িতে সেদিন ওকে চুজ করতে দিয়েছি কোনটা নেবে। নিজে তো পারলোই না, আবার আমাকে উল্টে বলছে তুমি যদি আমাকে চুজ করে না দাও তার মানে তুমি আমাকে ভালোবাসো না। এটা কোনো যুক্তির কথা? চুজ করে দিতে পারলেই ভালোবাসো, না হলে ভালোবাসো না। দোকানের দাম বেশি জানো। এইবার দেখাই আমাদের এই বাড়ি থেকে ওই বাড়ির জন্য কি কি কেনাকাটা করা হয়েছে। ফার্স্ট আমার দিদারটা দিয়ে দেখাই। এই যে এইটা, এটা দিদার জন্য নেওয়া হয়েছে শাড়িটা। প্যাকেটটা সাইজ আছে। কোথায় নিয়ে গেছে?
যাবে।
এখানে থাকবে না? এই যে দিদার শাড়ি,
হ্যাঁ, বলছি তাহলে
এটা হচ্ছে মায়ের। আসো, কিচ্ছু হবে না, ওখানে যায়নি।
তুমি থাকলে আমার হাসি। দিদার শাড়িটা আর মায়ের শাড়িটা ভাই আর আমার বর দুজনে মিলে পছন্দ করেছে। কেমন হয়েছে শাড়ি দুটো বলো। এটা হালকা কচি কলা পাতা কালারের, ক্যামেরায় একটু ডিপ লাগছে। এটা কটনের প্যান্ট, এটা নেওয়া হয়েছে বাবার জন্য। আর এর সাথে নেওয়া হয়েছে এই শার্টটা। শার্টটা আর খুলে দেখাচ্ছি না, আমি আর ভাঁজ করতে পারবো না। এই শার্টটাও কিন্তু ভাই পছন্দ করেছে। এই শার্টটা নেওয়া হয়েছে সন্তুদার জন্য। সন্তুদা এখন দেখছি আমি সাদা কালারটা বেশি পছন্দ করছি, এই সাদা কালারের শার্টটা নেওয়া হয়েছে। এটা নেওয়া হয়েছে আমার বাড়ির দাদার জন্য। যে দাদাকে তোমরা দেখো যখন আমি রান্নার ভিডিও করি বা কোনো ভিডিও করি, এসে পাশ থেকে কথা বলে, ইয়ার্কি করে আমার সাথে। এই যে আমার
চাই কোনটা চাই? পড়ে গেছে না।
এটা নিয়েছি ভাইয়ের জন্য, মানে যেই ভাই আমাদের সাথে shopping করতে গেছিল। ও এখন ট্যুরে ট্যুরে যাচ্ছে তো, কাশ্মীর মানে ঠান্ডার দিকেই বেশি যাচ্ছে, ও তাই জন্য বলেছে এই ফুল হাতা যে টি শার্ট গুলো হয় সেগুলো নেবে। ওই দেখো কালার, এই টি শার্টটা আমি পছন্দ করেছি। এই জামাটা তো ভীষণ, মানে এক দেখাতেই আমাদের পছন্দ হয়ে গেছে। এখানে রয়েছে একটা কটনের থ্রি কোয়ার্টার প্যান্ট, রোগা হয়ে গেছে মনে হচ্ছে, ছোট হলে চেঞ্জ করে নেবো, জিপটা তো আছে। এখানে ইলাস্টিক দেওয়া আছে,
এরমই নেবে অন্য কালার হয়।
উপরে টপ,
হ্যাঁ,
ব্যাক সাইড এটা, এখানে একটা ছোট্ট বোতাম দেওয়া আছে। এই জামাটা নিয়েছি আমাদের বাড়ির পুচকিটার জন্য। কালারটা কিন্তু দারুণ, ভেতরে স্লিভস দেওয়া আছে প্রত্যেক কটা ড্রেসের। না চেন, হ্যাঁ চেন, ব্যাক সাইডে আবার চেন দেওয়া আছে। খুব সুন্দর কালার কম্বিনেশনটা, ড্রেসের কোয়ালিটিটা ভীষণ সুন্দর। এটা নিয়েছি আমার আরেক দেওরের জন্য, ওই যেই ভাইটা আমাদের সাথে shopping এ গেছিল ওর ভাইয়ের জন্য। তো ইয়েলো কালারের মধ্যে আছে, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না। এগুলো একবার খুললে না আমি আর ভাঁজ করতে পারবো না, ওই জন্য পুরো খুলে আর দেখাচ্ছি না। করার পর সবাইকে ড্রেসগুলো দেখানো হয়েছে, প্রত্যেক কটা ড্রেসই মোটামুটি সবার পছন্দ হয়েছে। এখানে রয়েছে আমাদের ডোডোর জামা, ওর জন্য নিয়েছি একটা শার্ট।
নেভি ব্লু কালারের।
মোটা
আর এর সাথে নিয়েছি এই প্যান্টটা।
কি হবে?
ও জিন্সের প্যান্ট নেবে না বলেছে, বলছে থ্রি কোয়ার্টার প্যান্ট নিতে। তো এই যে প্যান্ট। আরো একটা নেওয়া হয়েছিল এর সাথে, যেটা ওর বার্থডেতে দিয়ে দেওয়া হয়েছে। আর একটা জামার সাথে, ওটা আর ভিডিওতে দেখানো হয়নি। তোমরা দেখবে আমি একটা বার্থডে ছোট ভিডিও শেয়ার করেছি, ওই ভিডিওর মধ্যে যেই ড্রেসটা পরা হয়ে মানে যে ড্রেসটা পরেছে সেটা ওর দিদা দিয়েছে। ফাইনালি আমার বর কিছু নিয়েছে, এই যে শার্টটা কেমন হয়েছে দেখো। তারপরে আমারগুলো তো একদম আলাদাভাবে দেখাবো, অনেকগুলো রয়েছে, একটা ভিডিও একটা ভিডিওতে দেখানো যাবে না, তো আমি ভেবেছি ওইটা একটা আলাদা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
জামাটা প্যাকেটে খুললি না? আমার কতগুলো শাড়ি হয়েছে সেটা বলবি?
হ্যাঁ মোটামুটি তাও হ্যাঁ আট নখানা তো হবেই, তো সেগুলো একটা আলাদা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
আর কথা না দিদা আমার দিদা
এই শাড়িটা দেখাতেই ভুলে গেছিলাম, এই শাড়িটাই একটাই কালার ছিল, এরকম আর কালার ছিল না। এক দেখাতেই, আজকে আমরা দুজনে গেছিলাম, এক দেখাতেই আমাদের দুজনের পছন্দ হয়ে গেছে শাড়িটা। এই দেখো, এটা হচ্ছে আঁচল, অনেক কালার কম্বিনেশন আছে ভেতরে। তারাও তোমাদের ক্যাটলগটা একবার দেখিয়ে দিই, তাহলে ভালো করে বুঝতে পারবে। এই দেখো, এর আগে একদিন মা আর আমি দুজনে মিলে বসে shopping এর ভিডিও তোমাদের সাথে, মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে করেছিলাম, সেদিন সোনামা ছিল না।
আগে মা আশ্বিন মাসে করিনি।
ভাবলাম আর তো এই কটাও আছে, এই কটাই একবারে তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে দেবো। চলো ফার্স্টে এটা দেখাই। এখানে ক্যাটলগে দেওয়া আছে সবুজ কালার, কিন্তু এটা নীল কালার। না না, এটা পাখি বৌদি, এটা পাখি বৌদি। পাখি বৌদি মানে আমাদের বাড়িতে যিনি কাজে হেল্প করেন আমাদের। শাড়িটা সবার ভীষণ পছন্দ।
হুম, খুব সুন্দর।
নীল আর এইটা গোলাপি।
এক কথা পছন্দ হয়ে গেছে আমার শাড়ি দেখে এমন হয়েছিল টাকা দিতে হবে।
পাখি বৌদিকে দেখিয়েছিলাম শাড়িটা, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে।
বলেছে, বলবে নি দেখো গো একটা জিনিস দিয়েছে। আমি বললাম ননদকে পাঠিয়ে দেবে, বলে হ্যাঁ হ্যাঁ ননদকে পাঠিয়ে দিবে।
আর এটা হচ্ছে পাখি বৌদির বরের। না না,
ঠিক আছে। হ্যাঁ, তাই।
কলার দেওয়া আছে, আর পেছনটা খুললাম না, এখানটায় পিন আটকানো আছে।
কাপড়টা একটু চাপ দিয়ে দিয়ে রেখে দাও, ভাঁজটা এবার একটু কাপড়টা দিয়ে রাখো, সমান হয়ে যাবে।
কাপড়টা দেখালে না,
হ্যাঁ, ব্লাউজটাও দেখা, ওটার মধ্যে তো ব্লাউজ পিস আছে।
মানে কাপড়টা নিয়ে আসি না, কাপড়টা সুন্দর ব্লাউজটা
হ্যাঁ নিয়ে আসো। আর পাখি বৌদি ফিতে দেওয়া ব্লাউজ পরতে, মানে পিঠে ফিতে থাকে ওই ব্লাউজ পরতে পছন্দ করে, সেজন্য একটা নর্মাল ব্লাউজ নিয়েছি।
সাইজ বড় তো
আর ওর মধ্যে তো পিস আছে, পরে বানিয়ে নিতে পারবে।
ও মুড়ে নেবে, আর পাওয়া যায় না, সাইড পাওয়া যায়
বিশেষ পাওয়াই যাচ্ছে।
আমি বলেছি
এটা হচ্ছে মায়ের শাড়ি, মায়ের ছেলে দিয়েছে এটা।
হ্যাঁ
হ্যান্ডলুমের উপরে আছে, সোনা মায়েরটাও তাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই চাদরটা
মায়ের আর সোনা মায়ের একই শাড়ি নেওয়া হয়েছে। এটা হচ্ছে সোনা মায়ের
আমার এই কালারের শাড়ি নিয়ে
হ্যাঁ হ্যাঁ এই কালারে নেই।
পিত্তি কালার, খুব সুন্দর হয়েছে কালারটা।
হ্যাঁ দারুণ মিষ্টি কালার,
এবারে এবারে মুড়ে
হ্যাঁ, গরমের মধ্যে
মিঠুর কালারটাও ভালো। হ্যাঁ
হালকা, বেশি ডিপ নয় কালারটা, ভালোই কালারটা, পিত্তি কালার, খুব সুন্দর।
কালারটা খুব
ওর মধ্যে গোলাপি কালার দেওয়া আছে।
ভেরি সুন্দর হয়েছে কালার।
কি নিয়ে এসেছো ওগুলো? ব্রাহ্মী শাক। কার স্মৃতিশক্তি দুর্বল হয়েছে?
ভালো,
ওখানটাতে রাখছো কেন?
শক্তির পক্ষে খুব ভালো। এই দেখি
আজকে যাবো না দোকানে, অমাবস্যা।
আর টাকা এত রাত্রে অমাবস্যায় যেতে হবে না, থাক।
স্যার
ভালো আছে?
মায়েরটা ভালো, এবার ঠিক আছে মা।
এটা আমার
আর এটা মায়ের,
এই কাপড়টা দেখ, কাপড়টা ভালো আছে।
মামারটাও ঠিক আছে।
দারুণ হয়েছে কাপড়।
ওইদিকে তো আমার এটা বিলুর চয়েস,
কে পছন্দ করেছো? না ওমা, বিলু চয়েস বলে আমরা
এইটা এটা
আমাকে ভিডিও কল করেছিল
ফোন থেকে দেখে বলছি।
বিলুর চয়েস।
হ্যাঁ, বিলু জামাটা দেখায়নি, কিন্তু ইয়ে শাড়িটা
এ দেখ গুচির দুটো প্যান্ট দিয়েছি।
হুম, এই তো,
না, ওটা পিয়ার মেয়ের।
তা পিয়ার মেয়ে দিয়ে আসেনি, কালকে সকালবেলা দিয়ে আসতে বলিস বিলুকে।
হ্যাঁ এইটা এইটা দুটো প্যান্ট দিয়েছি মনে।
বিলুর খুব চাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি বললাম দিয়ে দেখি
আর এবার দেখাচ্ছি মাকে আর সোনামাকে বোন যেটা দিয়েছে, এটা মায়ের
কুরকুরে দেবো।
এই শাক, এই শাক শুধু করে না, বেগুন আলু দিয়ে ভাজতে হয়।
হালকা কালারের উপরে। হ্যাঁ,
বেগুন আটিটা খুলে রাখবে তো মন্টু, তাহলে ভালো থাকবে।
এটা মায়ের
রানী চিন্তা করছে কুড়ে ফ্রিজে পুড়ে দেবে। এখন আটিটা খুলে মাটিতে রেখে দে। ভালো আছে দিয়েছি তো আমার এইসব কালার
হালকা কালার পছন্দ মায়ের, এখন ডিপ পছন্দ না, হালকা কালার, হালকা হালকা শাড়ি, বেশি ভারী পছন্দ করছে না।
মায়ের গোল মুখে ভাল লাগছে কাপড়, মায়ের গোল মুখে ভাল লাগছে কালারটা।
পরে ভাঁজ করে দেবো। আর আমার একটা করে শাড়ি আসছে, আমি একটা করে মায়ের কাছে সেলাই করতে দিচ্ছি, ওই জন্য আমার শাড়িগুলো আর একসাথে হচ্ছে না, তোমাদের দেখাতেও পারছি না। এরপরে যেদিন দেখাবো সব একসাথেই দেখিয়ে দেবো।
বাহ, এটা আবার না
আর এটা হচ্ছে সোনা মায়ের,
ব্লাউজ দিয়েছে বোন,
তিরিশ বত্রিশ বয়স, তাই না?
ভালো লাগছে, দুটো শাড়ি সুন্দর হয়েছে। দুটো নয় তিনটে, আমার যেটা দিয়েছে সেটাও সুন্দর হয়েছে।
তাই তো বলছি, এটা বেসুরে গাইছে, এ তো নয়, ওর গলা আলাদা এর গলা আলাদা, বেসুরে। তারপরে তো দিয়ে তারপরে তো হ্যাঁ দিয়ে আমি
এত বছর ধরে সংসার করছি, গলা চিনবো না? সোনামা কেনাকাটি করেছে সেটা দেখাচ্ছি।
আমার একটা ওর জানিস, একটা আমার একটা ওর আলতা সিঁদুর দিয়ে দিলাম তোকে, আমি হাতে করে দিই পরবি
হুম না ওরটা ও দেবে।
না, আমারটা দিচ্ছি তো আমি আমি পরিস।
হ্যাঁ হ্যাঁ না, এটা মা দিচ্ছে না,
কাপড়টা দিয়ে দিয়েছি ওর মধ্যে আলতা সিঁদুরটা এটা নামিয়ে দেবে।
এটা হচ্ছে আমাদের বাড়ির পুচকিটার জামা,
কি ছোট হবে না তো গো?
এক কাটের জামা। আর এখানে আছে থ্রি কোয়ার্টার হাতা, সুন্দর হয়েছে। এটা হচ্ছে সে আমার একটা ননদ আছে না, আসে মামা শ্বশুরের মেয়ে, ওর মেয়ের জন্য, পিয়ার মেয়ের জন্য। আমার এই জামাটা দারুণ পছন্দ হয়েছে, কি সুন্দর ছোট ফিতে জামা, সবকটা জামাই সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে হলুদ কালার আর ওই সোনালী কালারের কাজ করা আছে। হলুদ কালারটা আসছে না, হলুদ কালারটা আসছে না, এই জায়গাগুলোতে হলুদ কালার দেওয়া আছে।
হুম
আর সোনামারা বোনের ছেলেকে যে জামাটা দিয়েছে ওটা দেওয়া হয়ে গেছে,
হুম হ্যাঁ না দিয়ে দিয়েছি,
ওটা পাঠিয়ে দিয়েছে, ওই জন্য তোমাদের সাথে দেখাতে পারলাম না।
হুম পাঠিয়ে দিয়েছি। ওই তো আমি বললাম তাহলে আলতা সিঁদুরটা দেবে।
তারপরে ওরও একটা, রানীরও একটা, আমার একটা
এই ছিল আমাদের পুজোর shopping ঝুলি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এই বছরের মতন কমপ্লিট বলো।
এবছরের মধ্যে আপাতত কমপ্লিট, আমার কি কি হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে।
না।
একটুখানি লেট হয়ে গেল ভিডিওগুলো শেয়ার করতে, যাই হোক ম্যানেজ করে নিও। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। এই যে এখন এগুলো আমাকে আলাদা আলাদা এক একটা প্যাকেটে করতে হবে, কালকে থেকে সবাইকে এক এক করে দেওয়া শুরু করে দেবো। তো চলো টাটা।